শিলাবৃষ্টি পড়ছে কিভাবে,
সব
শিলাবৃষ্টি পড়ছে কিভাবে দেখুন, দেখুন অনেক শিলাবৃষ্টি হচ্ছে, দেখুন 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 শিলাবৃষ্টি হচ্ছে, দেখুন দেখুন শিলাবৃষ্টি হচ্ছে,
তোমারটা ভিডিও করে দিয়ে আমাদের না ওইটাই ওইটাই না
শিলাবৃষ্টি হচ্ছে, দেখুন। বৃষ্টি হচ্ছে, এটা আল্লাহর রহমত। আর যারা রাস্তার
আজকে
ভিতরে এখন আটকে আছে, এখন আমরা সবাই তাদের জন্য দোয়া করি, আল্লাহ যাতে তাদেরকে হেফাজতে রাখেন। অনেক বৃষ্টি হচ্ছে, সরি না, দেখুন শিলাবৃষ্টি হচ্ছে। আসেন আমরা সবার জন্য দোয়া করি, যারা রাস্তায় আটকে আছে আল্লাহ যাতে তাদের সকলকে হেফাজতে রাখেন। আসলে এখন এই লাইভে আসার একটা উদ্দেশ্য ছিল যে আপনাদেরকে দেখাবো যে কত শিলাবৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো এটা আল্লাহর রহমত, কিন্তু যখন শিলা পড়বে তখন তো আসলে মানুষের ক্ষতি হবে। কিন্তু আমি দেখাতে পাচ্ছি না সুন্দর করে।